আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত দুই দিন আগে একটা ভিডিও করেছিলাম যে দুবাইতে জনশক্তি রপ্তানিতে বা বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গিয়েছে কেন, এটি নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন আমার ইউটিউব চ্যানেলে, অনেকে অনেক কথা বলেছেন। তো এটা আসলে আমার ভিডিওটা হয়তো অনেকের গায়ে লেগে গিয়েছে, হয়তো তার যে ভিতরে যে স্বভাব আছে সেই স্বভাবের সাথে মিলে গিয়েছে, সেই জন্য তিনি এই ধরনের গালি দিয়েছেন বা এই ধরনের কথা মন্তব্য করেছেন, এটা আমি শিওর। কারণ তিনি নিজেও জানেন, তিনি হয়তো তিনি ওই আমি যেই স্বভাবের কথা বলেছি তিনি হয়তো ওই স্বভাবেরই মানুষ। এটা হলো একটা। দ্বিতীয় হলো, বাংলাদেশ এখন কয়টা দেশে, কোন কোন দেশে ভিসা বন্ধ আছে বাংলাদেশে, মানে বাংলাদেশিরা এখন ওয়ার্ক পারম ওয়ার্ক পারমিট যেটাকে বলে আমরা আমরা বাংলাদেশি সাধারণত শ্রমিক ভিসায় বিভিন্ন দেশে কাজ করতে যাই, তো এখন কয়টা দেশে ভিসা বন্ধ আছে? প্রথমত কাতারে এখন বর্তমানে ভিসা বন্ধ, নতুন আর কোনো ভিসা দিবে না। পুরনো যে ভিসাগুলি আছে সেগুলোতে কেউ লোক আনতে পারবে, তবে নতুন করে ভিসা ইস্যু বন্ধ, এক। দ্বিতীয় হলো আপনার সৌদি আরব বন্ধ আছে, সৌদি আরবও বন্ধ। সংযুক্ত আরব আমিরাত, যেটা আমরা আবুধাবি বলি বা দুবাই বলি, সেখানেও বন্ধ। কুয়েত বন্ধ, বাহরাইন বন্ধ, ইয়েমেন বন্ধ। এরপর আসি আমরা একটু দক্ষিণ এশিয়ার দিকে যাই, সেখানে ভিয়েতনামে বন্ধ আছে, কম্বোডিয়াও বন্ধ করে দিয়েছে। সেই সাথে আপনি মিশরে যাবেন, বন্ধ আছে, ইরাকে যাবেন, বন্ধ আছে। তো ম্যাক্সিমাম দেশই হচ্ছে বাংলাদেশিদের ভিসা বন্ধ। ইউরোপের যে ভিসাগুলি আছে সেগুলো মোটামুটি সোনার হরিণ, সেখানে আপনাকে বিভিন্ন ধরনের আপনার কি বলে লেভেল পার হয়ে গিয়ে আপনাকে ভিসা নিতে হয়, তাও সেটা এখন বন্ধ। আগে কাতারে আসলে বা মধ্যপ্রাচ্যে আসলে আপনার ইউরোপের যে ভিসা ছিল, বিশেষ করে বর্তমান যেই দালালরা আছে একটা মূলা ঝুলায়, মূলা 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 ঝুলায় যে আপনি মিডল ইস্টে যাবেন, ওখান থেকে আপনি খুব ইজিভাবে আপনি ইউরোপে চলে যেতে পারবেন বা উন্নত রাষ্ট্রে যেতে পারবেন। এখন আপনি পাবেন হচ্ছে গন্ডা, আপনাকে দিবে, আপনি তাদের কাছে হয়তো অনেকেই এখানে আমার সাথে অনেকেরই পরিচয় হয়েছে, কথা হয়েছে, অনেকে হচ্ছে সৌদি ছিলেন, সেখান থেকে এখানে এসেছেন, এখান থেকে অনেক সৌদি গেছেন বা বিভিন্ন দেশে যাচ্ছেন। তারা হচ্ছে এখানে আসেন, তাদেরকে দালালরা কন্ট্যাক্ট করে যে আপনার সাথে আমার বিশ লাখ টাকার কন্ট্যাক্ট হয় বা তিরিশ লাখ টাকার কন্ট্যাক্ট হয় বা দশ লাখ টাকার কন্ট্যাক্ট হয়, আপনি কাতারে আসবেন, কাতার থেকে আপনি ইউরোপে চলে যাবেন। এবং কাতারে অনেকগুলো অনেকগুলো বাংলাদেশিদের অনেকগুলো ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ধরনের ধান্দাবাজ এখানে তৈরি হয়েছে। তারা আপনি দেখবেন বিভিন্ন টিকটক করে বা ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ে কিংবা ফেসবুক, ইউটিউব, যে আপনি আসবেন, আমার এখানে পোল্যান্ডের ভিসা আছে, আমার এখানে রোমানিয়ার ভিসা আছে, আপনার আমার কাছে এখন স্পেনের, আপনি তিন মাস, দুই মাস, এক মাসের মধ্যে আপনি আমাকে আপনি ইউরোপে চলে যাবেন। ভাই, এটা হচ্ছে পুরোপুরি বাটপারি। আর আপনাকে আসবেন, ওরা ওই দেশে ধান্দাবাজি করে, এখানে অবশ্য ঠিক একই রকম ধান্দাবাজিটা বজায় রেখেছে। ওই সাধারণ কিছুগুলো গর্ধ বাঙালি আছে, বাংলাদেশি আছে, এরা কি করে ওই বড় লোভে, মানে লোভের মানে লোভের কারণে সেখানে গিয়ে ফাঁদা পাতে পা দেয়। তো আরেকটা হচ্ছে আমার নিজের ফ্যামিলিতে বলি যে আমার আমি আমি খবর পেয়েছি আমার বাড়িতে আমার দুই ভাতিজা আছেন, দুইজন। তারা আমাদের ফ্যামিলিতে মোটামুটি আমাদের জেনারেশনটা উঠে আসছে। তো এখন আমাদের ভাতিজা যে দুজন আছে ভালো ছাত্র ছিলেন, কিন্তু এখন শেষ, নষ্ট হয়ে গিয়েছে। তো এখন তারাও শুনতেছি তারাও কোন দালালের সাথে কন্ট্যাক্ট করছে, বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে তারা ইউরোপে যাবে। আগে মিডল ইস্টে আসবে, মিডল ইস্ট থেকে খুব ইজিভাবে ইউরোপে চলে যাবে। আরে গর্দবের ঘরে গর্দব, তোরা যদি এটা থাকতো তাহলে কাতারে কোনো বাংলাদেশি থাকতো, সব চলে যেত। কাতারে কোনো বাংলাদেশি থাকতো না। বিশেষ করে যারা পলাতক আছেন, যারা বিভিন্নভাবে এখানে আছেন, কখনো আওয়ামী লীগের সময় বিএনপির লোক এখানে এসেছেন, যা শিবিরের এখানে এসেছেন, এখন আবার এই সময় আবার আওয়ামী লীগের লোক এখানে, তাদের তো টাকার অভাব নেই, তারা তো চাইলে এখান থেকে ইউরোপে যেতে পারে, কিন্তু এখান থেকে যাওয়া যায় না। আগে যে আগে এখান একটা সময় ছিল এখান থেকে ভিসা কনভার্সনের যে ভিসা রেটটা ছিল প্রায় নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ছিল, এখন সেটা টেন পার্সেন্টও নাই। এবং অনেকেই আছেন, অনেক দেশ আছেন সে বাংলাদেশ দেশে এই যে বলে হাঙ্গেরি নিয়ে যাবে, এই ভিসা বন্ধ, এখন আর কোনো ধরনের কোনো কাগজপত্রই নেয় না হাঙ্গেরি। আপনার রোমানিয়া যাবেন সেটাও বন্ধ হচ্ছে, পর্তুগালে যাবেন সেটাও বন্ধ। তো আসলে এগুলো হচ্ছে আপনার এই যে যারা কথা বলেছেন এগুলো সব হইল ধান্দাবাজ, এরা ধান্দাবাজ ছাড়া কিছুই না, ঠিক আছে? তো এটা কেন দেয় না সেটা আমার মতো মানে বলার অপেক্ষা না, কারণ পৃথিবী এখন আর কখনো শ্রমিক নেয় না, কোনো শ্রমিক নিতে চায় না, কারণ শ্রমিকের কাজগুলি এখন মোটামুটি মেশিনে চলে গেছে। সুতরাং এখন আপনি যত বেশি দক্ষ জনশক্তি গড়তে পারবেন সেটা আপনি নিজের জন্য ভালো, দেশের জন্য ভালো। এই হলো বাস্তবতা আর কি। তো আর আজকের একটা ব্যাপার বলি আর কি, যে ডক্টর ইউনূস সহ অনেক দল আমেরিকাতে গিয়েছে, এটা হয়তো কোনো কারণে গিয়েছে, আমি ঠিক জানি না, কিন্তু দেখলাম যে আসলে সেখানে আওয়ামী লীগের লোকেরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এই বাঙালিদের খাসলত এটা শুধু ওখানে না, এটা সব জায়গায় আছে, পৃথিবীর সব জায়গায়। সুতরাং এই যে স্লোগান দিয়েছে, এ তো সে নিজেকে মারে নাই, পুরো জাতিটাকে মেরে দিয়েছে। হয়তো তার নামে মামলা হবে, এখন অভিযোগ দিলে মামলা হবে, মামলাতে তাকে ডিপোর্ট করে দিবে দেশ থেকে, আমেরিকা থেকে বের করে দিবে। এগুলো সব দেশে, এদের সবার একই অবস্থা, মানে এদের স্বভাব চরিত্র এত বেশি বাজে। আর এগুলো যেগুলো এখানে আসে, কিছু কিছু আছে আপনার ভিসা ব্যবসায়ী করতে, ভিসা ব্যবসায়ীর ফাঁদে পড়ে আসে, এগুলো সব দেশের ধান্দাবাজ, এখানে সব ধান্দাবাজি করে, এসে দেশের বদনাম করে, পরিবেশ নোংরা করে, জায়গায় জায়গায় পানের পিক ফেলবে, সিগারেট ফেলবে, খাবারের ক্যান ফেলবে, কি এক অবস্থা, মানে বিশ্রী অবস্থা। মানে এদেরকে বিভিন্ন দেশ জায়গা দিতে চায় না, কারণ কি আমার কাছে মনে হচ্ছে মূলত এরা পরিবেশ নোংরা করে, পরিবেশ এরা নষ্ট করে, এই জন্য বাংলাদেশিদেরকে বিভিন্ন দেশে ভিসা দিতে চায় না। এটা হলো বাস্তবতা। তো যাদের লেগে গেছে, I am sorry to say, আপনাদের স্বভাবের সাথে মিলে গেছে, সেদিন আপনি কথা বলেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।